একটি ভিডিও যার মধ্যে রয়েছে নগ্নতা এবং মুখটা একদম হুবহু একজন জনপ্রিয় অভিনেতার মতো। প্রশ্ন একটাই, সাহেব ভট্টাচার্য কি সত্যি এই ভিডিওতে আছেন, নাকি এটা নিখুঁতভাবে সাজানো এক ভয়ঙ্কর AI চক্রান্ত, যেখানে ক্যামেরার পেছনে লুকিয়ে রয়েছে হিংসা, বদনাম আর এক সৎ শিল্পীর প্রতি সমাজের নির্মম প্রতিক্রিয়া। এই গল্পটা শুধুমাত্র একটি ভাইরাল ভিডিও নয়, এটা একটি আত্মমর্যাদা, সম্মান আর অস্তিত্ব রক্ষার লড়াই। এই লড়াইয়ের নাম সাহেব ভট্টাচার্য। সোশ্যাল মিডিয়া যেন আজকের যুগের বিচারক। সম্প্রতি এমনই এক অজানা সূত্র থেকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে অনলাইন দুনিয়ায়। ভিডিওটিতে যৌনতার দৃশ্য ঘিরে তৈরি, আর সেই দৃশ্যের মূল মুখশ্রী নাকি সাহেব ভট্টাচার্য। ভিডিও দেখে চমকে যান অনেকেই। কেউ বললেন সত্যিই কি উনি, আবার কেউ বললেন এটা তো নিশ্চয়ই AI দিয়ে বানানো। কিন্তু এর মধ্যেই কেউ কেউ সুযোগ নিলেন সাহেবের নামে কাদা ছোড়ার। একজন অভিনেতা হিসেবে তিনি বহু বছর ধরে কাজ করছেন। পরিশ্রম, নিষ্ঠা, সম্মান এই ছিল তার মূল চালিকা শক্তি। তাই হঠাৎ এরকম এক ডিজিটাল কেলেঙ্কারির সঙ্গে নাম জড়ানো তাকে গভীরভাবে নাড়া দিয়েছে। অভিনেতার কথায়, ইদানিং একটি ভাইরাল ভিডিও নিয়ে মিডিয়া আমাকে ফোন করছিল, কিন্তু কোনোদিনই আমি সস্তার পাবলিসিটিতে বিশ্বাস করি না। দীর্ঘদিন ধরে কাজ করছি, আমার কোনো বদনাম নেই, কোনো পুলিশ কেস নেই, কোনো রাজনৈতিক দলের খুঁটি ধরে চলি না। আমি একাগ্রতার সঙ্গে কাজ করে বাড়ি চলে যাই। ইদানিং ভালো কাজ করলে যেমন অনেক মানুষের আশীর্বাদ থাকে, তেমনই অনেকের হিংসা ক্ষোভের মুখে পড়তে হয়। তেমনই একটি ভিডিও যেটা AI দিয়ে তৈরি করা, তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর কথা হয়েছে, যেটা নিয়ে এতদিন কথা বলিনি কারণ সাইবার সেলের সঙ্গে কথা চলছিল। প্রচুর অ্যাকাউন্ট ব্লক করা হয়েছে, দোষীদের খুব তাড়াতাড়ি ধরা হবে। অভিনেতা সংবাদ মাধ্যমকে আরো জানিয়েছেন, যখন একজন মানুষ ভালো কাজ করার চেষ্টা করেন তখন তার সঙ্গে এরকম ঘটতে থাকে। আমার অনুরাগীরা এই সময় আমাকে সমর্থন করেছে, এটাই বলবো। 20 বছর ধরে এমনি এমনি কাজ করছি না, ইন্টারনেটের একটি ভিডিওতে সেটা মুছে যাওয়া সম্ভব নয়। আমি ছিলাম, আছি, থাকবো, এভাবে আমাকে দমিয়ে দেওয়া সম্ভব নয়। এই ভিডিও সাহেবের কাছে কোনো প্রভাব ফেলতে পারেনি, তা কিন্তু পরিষ্কার। কথা ধারাবাহিকে দেখা যাচ্ছে সাহেবকে সুস্মিতাদের সঙ্গে জুটি বেঁধে। ব্যক্তিগত জীবনেও সাহেব সুস্মিতার সখ্য চোখে পড়ার মতো। আবার এই সপ্তাহে মুক্তি পাবে সাহেব অভিনীত নতুন বাংলা ছবি Tabuo Bhalobashi.
20 বছরেরও বেশি সময় ধরে অভিনয় করছেন সাহেব। পরিচ্ছন্ন ভাবমূর্তি, প্রফেশনাল অ্যাটিটিউড আর অভিনয়ের প্রতি একনিষ্ঠ ভালোবাসা, এই সব মিলেই তিনি সাহেব। না রয়েছে কোনো স্ক্যান্ডাল, না কোনো রাজনৈতিক ছত্রছায়া, না আছে কোনো সহকর্মীর সঙ্গে বিবাদ, না কোনো চটকদার সংবাদে তার নাম। তার এই সুনাম কি সত্যি একটি ভাইরাল ভিডিও সেটাকে ভাঙতে পারে? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।